সাউন্ড সার্ভিস মাল চেক করছে এখন, দেখে নাও রাত্রিবেলা বন্ধুরা, এই মাল চেক করছে কেমন বাজছে দেখে নাও রাউন্ড চোং দিয়ে সাউন্ড সার্ভিস। এই মাল বাঁধা হলো বন্ধুরা, মাল বাঁধার সঙ্গে সঙ্গে মাল চেক করছে রাউন্ড চোং দিয়ে।
আমি পূর্ব বর্ধমান জেলার শ্রীকৃষ্ণপুর জামালপুরের সাউন্ড সার্ভিস। আমি মা কালীর গান বাজিয়ে করলাম শুরু। আর এরপর বাজালাম ঢাক। যদি তুই না পারিস ফোন করে তোর মালিককে ডাক। সালা তোকে সমেত তোর মালিককে বাপের পরিচয়টা দিয়ে দেব। আমাকে চিনিস? আমি সেই পূর্ব বর্ধমান জেলার শ্রীকৃষ্ণপুর জামালপুরের সাউন্ড সার্ভিস।
কী হলো, আমরা লাইন শর্ট হয়েছে ওই কারণে মনে হয় এ করছে বন্ধুরা। দেখতে পেলে মিনিমাম একটা মাল চেকিং হয়ে গেল মনে হচ্ছে, যা সম্ভব এইটুকুটাই দেখালুম। ভালো লাগলে তবে লাইক করে দাও। কারেন্ট চলে গেছে।